মেরাজের রাত্রিতে আল্লাহ রবুল আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লামকে স্বাগত জানানোর জন্য ফেরেশতাদের আদেশ করলেন হে ফেরিস্তাগণ আজকে রাতে আমার তাসবি পড়া বন্ধ করে দাও আমার হামথ পড়া বন্ধ করো আজকে রাতে আমার বাধ্যতা ত্যাগ করো আজকে রাতে জান্নাতুল ফেরদাউসকে পোশাক ও অলঙ্কার দ্বারা সজ্জিত করো হে জিব্রাহীল আমার এই বার্তাটি মিকাইলকে শুনিয়ে দাও সে যেন রিজিকের চাবিকে নিজের হাত থেকে নামিয়ে দেয় ইসরাফিলকে বলে দাও সে কিছু সময়ের জন্য তার কাজকে বিরত রাখে আজরাইলকে বলে দাও সে যেন কিছু সময়ের জন্য রুহকে কবজ করা থেকে হাত উঠিয়ে নেয় জান্নাতের ফেরেস্তা রেজওয়ানকে বলে দাও জান্নাতকে সুসজ্জিত করতে মালিককে বলে দাও সে যেন দোজকের দরজায় তালা লাগিয়ে দেয় উন্মুক্ত রুহ যেগুলো বিচরণ করছে তাদেরকে বলে দাও রাস্তা থেকে যেন সরে দাঁড়ায় আর তারা যেন সকলে জান্নাতের মহলের ছাদের উপর দাঁড়িয়ে থাকে জান্নাতের ছাদের উপর এমনভাবে খাড়া হয়ে যাও যাতে করে এটি বোঝা যায় যে তোমরা রব্বে কারিমের হাবিবের জন্য অপেক্ষা করছো সুবহানাল্লাহ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যতগুলো কবর আছে তাদের কবর থেকে সাময়িক সময়ের জন্য আজাব তুলে নাও আজকের রাত সবে রাজ আমার মাহবুব হজরত মুস্তফা সাল্লামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও একবার রব্বেলাহির হুকুমে চোখের পলকে সব কিছু পরিবর্তন হয়ে যায় রব্বল আয়ালিনের হুকুম হল হে জিব্রাহিল নিজের সাথে করে সত্তর হাজার ফেরেস্তা নিয়ে যাও আল্লাহ পাকের হুকুম শুনামাত্র জিব্রাহ জান্নাতে চলে গেলেন এবং একটি বাহনের ব্যবস্থা করলেন যেটি আজ পর্যন্ত না কোনো শাহেনশার ভাগ্যে জুটেছে আর না তো কেউ কোনো দিন চিন্তা করেছে বা কোনো মানবচক্ষু কোনো দিন দেখেছে কেউ এই বাহনের সম্পর্কে চিন্তাও করতে পারেনি আর সেই বাহনের নাম ছিল বরাক তাফসিরে রুহুলে বর্ণনা রয়েছে নবী করিম সাল আলাইহসাল্লাম এর আগে বোরাক সম্পর্কে কোনো ধারণা ছিল না এমনকি তিনি আরোহণও করেননি মাহে রাজবের সাতাশে রাত আকাশ সম্পূর্ণ পরিষ্কার বাতাসে এক অদ্ভুত পরিবেশ চারপাশে সুগ্রাণ রাত্রি ধীরে ধীরে নিজের ইচ্ছে মতো তার গন্তব্যস্থলে অতিক্রম করে চলছে নক্ষত্ররা নিজের ইচ্ছে মতো খুশিতে ঝলমল করছে সম্পূর্ণ পৃথিবী নিস্তব্ধ চুপচাপ হয়ে গিয়েছিল এমন সময় একটি আসমানি দুনিয়ার দরজা খুলে গেল আর ঠিক সেই সময় হজরত জিব্রাইল সালাম তার বিশাল নুরানি ফেরেশতা বাহিনী নিয়ে বোরাক সমেত রাসুল সাল্ল্লাহালের সামনে উপস্থিত হলেন জিব্রাইল উপস্থিত হয়ে কোন কথা না বলে সোজা দাঁড়িয়ে থাকলেন কারণ আল্লাহ চোখ বন্ধ করে হৃদয়কে প্রশান্তি দিয়ে আরাম করছিলেন হৃদয়কেছিলেন সালাম হাত বেঁধে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন আর ভাবছেন যদি শব্দ করে তাকে জাগ্রত করি তাহলে আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যাবে তিনি চিন্তা করছিলেন রাসুল সাল্লাহ আলহিহ্লামকে তিনি জাগ্রত করবেন কিভাবে আর ঠিক সেই সময় আরশ মো আল্লামা থেকে হুকুম নাজিল হলো হে জিব্রাহ তুমি আমার মাহবুবের কদম মোবারকে চুমু দিয়ে দাও যাতে করে তোমার মুখের ঠান্ডা স্পর্শে আমার মাহবুবের চোখ খুলে যায় তারপর জিব্রাহ আলহ্লাম এগিয়ে গেলেন এবং নিজের ঠোঁট রাসুল সাল আলহিহসাল্লামের পা মোবারকে স্পর্শ করলেন এই দৃশ্য কতই না সুন্দর ছিল যখন জিব্রাহল মুহাম্মদ মোহাম্মদ মুস্তফা সাল আলিহাস্লামের কদমে চুমু দিলেন হজরত জিব্রাহল আলাইস্লামের ঠোঁটের স্পর্শ পেয়ে নবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওসাল্লাম জাগ্রত হলেন আর বললেন হে জিব্রাহল কি মনে করে এসেছ তখন জিব্রাহিল আলাই সালাম বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ রব্বুল আলমিনের অনেকগুলো হুকুম নিয়ে আজ আপনার কাছে হাজির হয়েছি ইয়া রাসুল আল্লাহ আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল নুরানি ফেরেশ তাদের বাহিনী আল্লাহরবুল আলমিন আপনার সাক্ষাৎ করার জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছেন আপনি আপনার তা নিয়ে চলুন এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত মাখলো অধীর অপেক্ষায় হাত বেঁধে দাঁড়িয়ে আছে ইয়া হাবিবাল্লাহ শুধুমাত্র আপনাকে এক নজর দেখার জন্য স্বাগত জানানোর জন্য তারা অপেক্ষমান আর এই কথাটি মেরাজে নবুয়াতে বর্ণনা করা আছে তারপর আলি সাল্লাম সফরের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন আর এমনই সময় হজরত ইব্রাহ আলিহাস্লাম রাসুল সাল আলিহা শরীরকে কুদরতি হাত দিয়ে দুভাগে বিভক্ত করলেন এবং ভেতরটা ধুয়ে পরিষ্কার করে দিলেন রাসুসাল্লাহ আলি সাল্লাম হাদিসের সাথ করেন আমার কাছে ফেরেস্তা আসলো এবং আমার বুক দুই ভাগে বিভক্ত করল তারপর আমার হৃদয়কে বের করা হলো এবং আমার কাছে একটি স্বর্ণের পেয়ালা নিয়ে আসা হলো আর যেটি ইমান এবং হেকমাত দ্বারা পরিপূর্ণ ছিল তারপর আমার হৃদয়কে সেটি দ্বারা ধৌত করা হলো এবং যার ফলে আমার হৃদয় ইমান এবং হেকমতে পরিপূর্ণ হয়ে গেল সোমহান এবং তারপর সেটি ছেলেটিকে তার নিজস্ব স্থানে আগের ন্যায় বসিয়ে দেওয়া হলো এটি বোখারে শরীফে এসেছে কিন্তু মুসলিম শরীফে বলা হয়েছে হজরত জিব্রাইল আলহ আমার সিনাকে চিড়ে দুই ভাগ করলেন তারপর আমার হৃদয়কে বের করে সেটিকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন পরবর্তীতে সেটিকে আবার তার নিজস্ব স্থানে রেখে বন্ধ করে দিলেন ফতাহুল বাড়িতে উল্লেখ আছে হজরত ইব্রাহিম আলহ বলেন এই হৃদয় সমস্ত রকম জিনিস থেকে পবিত্র যার দুটো চোখ আছে তারা এটা দেখে থাকে যার দুটো কান আছে তারা এটা শুনে থাকে রাসুলের হৃদয়কে বের করে ধুয়ে পরিষ্কার করাতে অনেক শিক্ষা লোকই আছে যার মধ্যে একটি হেকমত এই রকম যে এটি করার ফলে কিছু ঐশ্বরিক শক্তি যুক্ত হয়ে যায় এবং যাতে করে রাব্য এলাহির দিদার করতে কোনো সমস্যা না হয় আল্লাহর রাসুলকে আধ্যাত্মিকতার চূড়ান্ত লেভেলে পৌঁছানোর জন্য এক বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি এরপর রাসুল্লাহ সাল্লাহ আলাইহি আসসালামের মাথা মোবারকে নুরানি পাগড়ি বাঁধা হল আল্লামা কাশ্মীর রহমাতুল্লাহ আলহি বলেন সবে মেয়েরাজে হুজুরে আকরাম সাল্লিহি আসসাল্লামের মাথা মোবারকে যে ইমামা শরীফ পড়ানো হয়েছিল সেই ইমামা বা পাগড়িকে হজরত আদম আলহিসাল্লামের জন্মের থেকেও সাত হাজার বছর আগে তৈরি করা হয়েছিল চল্লিশ হাজার durani ani এর সম্মান এবং দেখভাল করার জন্য চারপাশে দাঁড়িয়ে থাকত তারপর হজরত জিব্রাহ আলহাল্লাম রাসুল আলাইহি আলিহিসাল্লামকে নূরের একটি চাদর পরালেন মেরা যে নুবুয়াতে এই কথাটি উল্লেখ আছে যে হুজুরে আকরাম সাল্লাহ আলহিস্লাম বোরাকের কথা বর্ণনা করতে গিয়ে এরসাদ করলেন যে তার কাঁধ শুধু মণিমুক্তার মতো জল জল করছিল তার পায়ে যেন বিদ্যুৎ চমকাচ্ছিল গর্দান রুবি দ্বারা সাজানো হয়েছিল আর তার উপর বেহসতি পশম ছিল তার কপালে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম লেখা ছিল এমনই করে কিছু সময় পর সেই সময়টি চলে আসলো যখন মোহাম্মদ সাল্লি সাল্লাম বোরাকের উপর বসে গেলেন হজরত আইল আলহিমাম শক্ত করে ধরলেন আইল আলহিমাম লাগাম ধরলেন আর হজরত ইসরাফিল আলহিসাম রাহবার হয়ে রাস্তা প্রদর্শন করলেন হজরত ইমাম কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেন যে মেরাজের রাতে আশি হাজার নুরানি ফেরেস্তা হুজুর সাল্লাহ আলহি সাল্লামের ডান দিকে এবং আশি হাজার ফেরেশতা বা দিকে ছিল আর এই সমস্ত ফেরেশতাদের দুরুদ ও সালাম দ্বারা সমস্ত আকাশ মুখরিত হয়ে উঠল আর এই উচ্চ ধ্বনি দুরুদ এবং সালামের মধ্য দিয়ে হুজুরে আকরাম সাল্লাহ আলহিাসাল্লাম মেরাজের সফর শুরু করলেন এই ঘটনাকে কোরআনুল করিমে আল্লাহ রব্বুল আলামিন কিছুটা এমনভাবে উল্লেখ করেছেন যে তিনি পবিত্র আল্লাহ যিনি তার প্রিয় বান্দা আর হাবিবকে রাত্রি করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যার আশপাশ আমি বরকতময় করেছি যাতে আমি তাকে আমার নিদর্শন সমূহ দেখাতে পারি নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা সুরাবানি ইসরাইল আয়াত নম্বর এক সুবাহানল্লাহ আল্লাহ আল্লাহ রাসুল সাল খুবই শান ও শৌকতে মসজিদে আকসার দিকে রওনা হলেন এ সময়টি কেমন সময় ছিল যখন সব দিক থেকে শুধু আলো আর আলো বই ছিল বাহন বরাক আলোকিত আরোহী আলোকিত বর যাত্রীরাও আলোকিত মেজবান আলোকিত মেহমান আলোকিত আলোকিত চারপাশ পাহাড় পর্বত মরুভূমিকে অতিক্রম করে এক আলোর খেলা চলছে আকাশে সুবহান আল্লাহ হজরত জিবাহল আলাইসাল্লাম বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি এখানে নেমে দুই রাকাত নফুল নামাজ পড়েন এটি আপনার হিজরতের স্থান মদিনায় তাইয়াবা নফুল নামাজ আদায় করার পর পুনরায় সফর শুরু হলো। রাস্তাতে একটি জায়গা সামনে আসলো আর যেখানে হজরত মুসা আলহ সালামের কবর হুজুর আকরাম সাল্লা আলহিম এই অবস্থাতে এরশাদ করেছেন মেরাজের রাত্রিতে আমি যখন সফরে ছিলাম তখন দেখলাম একটি স্থানে মৌসা সালামের কবর এবং তিনি তার কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন তারপর দেখতে দেখতে বায়তুল মোকাদ্দাসে চলে আসলো আর সেখানে একটি দীর্ঘ লাইন আমাকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছিল আরো একটি লাইন দাঁড়িয়ে আছে আমাকে স্বাগত জানানোর জন্য আর মোটামুটি এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আমার সাক্ষাতের জন্য উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়ে আছে এরপর রসুল সাল্লাহ আলিহসাল্লাম সেই জায়গায় তশরিফ নিয়ে গেলেন যেটিকে বাবে মোহাম্মদুর রসুলল্লাহ সল্লাহ আলাইহি হস্লাম বলা হয়ে থাকে হজরত ইব্রাহীল আলিহ্লাম একটি পাথরের কাছে আসলেন এরপর হজরত ইব্রাহীল আলহিহি সেই পাথরের উপরে আঙ্গুল দিয়ে একটি ছিদ্র করে দিলেন আর সেই বোরাককে সেখানেই বেঁধে রাখলেন আর এটি তাফসির ইবনে কাসিরি উল্লেখ করা হয়েছে এরপর রসুল আলাইহি আলিহসাল্লাম মসজিদুল আকসাতে প্রবেশ করলেন আর সেই পুরো স্থান জুড়ে শুধুমাত্র হালো চমকা ছিল সকল নবী রাসুলরা রাসুল সাল্লাহ আলহ্লামকে সালাম দিতে থাকলেন আর হজরত জিব্রাইল আলহ্লাম আজান দিচ্ছিলেন সমস্ত আম্বিয়া রাসূলগণ তার সানে দাঁড়িয়েছিলেন যখন কাতার ঠিক হয়ে গেল তখন রাসুল সাল্লাহ আলহ্লাম এগিয়ে গিয়ে ইমামতি শুরু করলেন আর সমস্ত আম্বিয়ায় কেরাম রাসুল সাল্লাহ আলহ্লামের পেছনে দুই রাকাত নামাজ আদায় করলেন আর এই নামাজ আদায় করার পর সাল আলিহাল্লাম আনুষ্ঠানিক ভাবে ইমামুল ওয়ান ওয়ান্ন এই উপাধি পেয়ে গেলেন এ সময় মালাইকা এবং আম্বিয়াগন সকলে দাঁড়িয়েছিলেন কেননা বাইতুল মোকাদ্দ এমন দৃশ্য তারা আর কখনো দেখেনি আর সেখান থেকে উঠতে শুরু করল মহত্ব আর উচ্চতার পতাকা তারপর আরও একবার দুরুদ সালামে প্রতিধ্বনি হয়ে আকাশ কেঁপে উঠলো নূরে নূরান্বিত চারপাশ ঠিক এই সময় রাসুসাল আলাইহসাল্লাম নিজের ভাষায় বলেন আমি যে বাহনে ছিলাম তার নাম বোরাক এই বোরাকের গতি সম্পর্কে শুধু এতটুকুই বলবো। চোখের পলকের শেষ বিন্দুতে এই বোরাকের প্রথম পা ছিল আল্লাহ একবার তারপর সঙ্গে সঙ্গে প্রথম আসমান চলে আসলো হজরত জিব্রাহ আলি দরজা খটখট করলেন প্রথম দরজার দারোয়ান জিজ্ঞেস করলেন কে ওপার থেকে জিব্রাহিল জবাব দিলেন আমি জিব্রাহিল তখন দারোয়ান জিজ্ঞেস করলেন কিন্তু তোমার সঙ্গে কে হজরত জিব্রাহল আল্লাম বললেন মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহাম তখন দারোয়ান বললেন মারহাবা এরপর দরজা খোলা হলো এবং আসমান সাল্লাহ আলাইহি সাল্লামকে স্বাগত জানালো দ্বিতীয় আসমানে হজরত ঈসা আলি সাল্লাম এবং হজরত ইয়াহ ইয়া আলি সাল্লামের সাথে হজর সাল্লিমের সাক্ষাৎ হলো তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলিহিস্লাম স্বাগত জানালেন চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলি সাল্লাম পঞ্চম আসমানে হজরত হারুন আলি সাল্লাম ষষ্ঠ আসমানে হজরত মূসা আলাইহিসাল্লাম এবং সপ্তম আসমানে আল্লাহর বন্ধু এবং মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিল এর সাথে দেখা হলো এবং তিনি মোহাম্মদ সাল আলহ সাল্লামকে স্বাগত জানালেন সুবাহ আল্লাহ আল্লাহ আকবর